হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা আমরা আজকে যাচ্ছি সেবাকুঞ্জ, আপনাদের গিয়ে দর্শন করাবো। এখন যাচ্ছি কেশিঘাটের সামনে দিয়ে, আপনারা যমুনা মহারানী দর্শন করুন। দেখুন দেখুন বন্ধুরা, নৌকাগুলো কত সুন্দর সাজানো রয়েছে। দেখুন জলটা কত বেড়ে গেছে। বর্ষার সময় বন্ধুরা এই রাস্তাটা কিন্তু অনেক জল চলে আসে। দেখুন একদম ওই খুলে যে নৌকাগুলো, সেগুলো দেখুন কত জল। রাধে রাধে। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি এখন সেবাকুঞ্জ নিকুঞ্জবন, এই সেই প্রবেশদ্বার। আমরা এবার ভেতরে প্রবেশ করব। আমরা বন্ধুরা এখন চলে এসেছি সেবাকুঞ্জে। সেবাকুঞ্জে আমরা পরিক্রমা করছি। আপনারা আমাদের সাথে পরিক্রমা করুন, তাহলে আপনাদেরও বাড়ি বসে বৃন্দাবনের সেবাকুঞ্জ পরিক্রমা হয়ে যাবে। রাধে রাধে, হরি বল। বন্ধুরা, আমরা সেবাকুঞ্জে যে পরিক্রমা মার্গ, এটিকে সেবাকুঞ্জকে বলা হয় নিকুঞ্জবন। সেই পরিক্রমা মার্গ দিয়ে আপনারা আমরা যাচ্ছি এবং আপনারা বাড়ি বসে আমাদের সাথে পরিক্রমা করুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের বাড়ি বসেই পরিক্রমা করা হয়ে যাবে। রাধে রাধে, প্রেম সে বলুন আপনারা সকলে একবার। দেখুন বন্ধুরা, এই যে তুলসী গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সেই পাঁচ হাজার বছর আগেকার সময়কার কৃষ্ণের সময়। দেখুন এখানে রাধা কৃষ্ণ নিধুবনে যে রাসলীলা করতেন, তো এখানে এসে বিশ্রাম নিতেন এই সেবাকুঞ্জে। দেখুন আপনার এখানে কত কাগজ ফুলেরও গাছ রয়েছে, তুলসী গাছ রয়েছে। আর এখন এরকম করে ঘেরা দেওয়া হয়েছে, কারণ বন্ধুরা অনেক বানর থাকে তো, তো সেইগুলো অনেক ডিস্টার্ব করে, সেই জন্য এই দেখুন তার জন্য এখানে কি করা হয়েছে, এগুলো ঘেরা দেওয়া হয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই, ভক্তবৃন্দরা খুব সুন্দর করে পরিক্রমা করতে পারে। এই দেখুন বন্ধুরা, এখানে গাছের যে ডালগুলো দেখুন সব কিন্তু মাটির দিকে নিচে রয়েছে, কেননা এগুলো ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানাচ্ছে, এই ব্রজভূমিকে প্রণাম জানাচ্ছে, তার জন্য দেখুন এখানে ডালগুলো এরকম। দেখুন আপনারা বাড়ি বসে দর্শন করুন কত তুলসী গাছ, এগুলো বন্ধুরা সেই তখনকার সময় কৃষ্ণের সময়ের এগুলো দেখুন। আর দেখুন এই যে বানরেরা দেখুন, হরি বল। আপনারা বন্ধুরা অনেকে নিধিবন দেখেছেন, আমরা নিধিবনের ভিডিও দেখিয়েছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এবং সমস্ত সখীরা এখনো প্রতিদিন ওখানে রাসলীলা হয়। এবং এখানে কি করতেন, এই যে সেবাকুঞ্জে এখানে ভগবান বিশ্রাম করতেন। দেখুন আপনারা দর্শন করুন, হরি বল। দেখুন বন্ধুরা, এই যে ঠান্ডার ওয়েদারও কত সুন্দর লাগছে, আপনাদের দর্শন করাচ্ছি, একবার আপনারা দেখুন। রাধে রাধে। আমরা এখানে পরিক্রমা করছি, আপনারা আমাদের সাথে বাড়িতে বসে পরিক্রমা করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, রাধে রাধে। vrindavan dham কি জয়। দেখুন বন্ধুরা, সেজন্য ঘেরা দেওয়া হয়েছে যাতে বানরেরা ভক্তদিকে পরিক্রমা করার সময় ডিস্টার্ব করতে না পারে। আপনারা এখানে আসলে কিন্তু অবশ্যই পরিক্রমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন বন্ধুরা কত তুলসী গাছ, এই দেখুন বানরেরা। হরি বল, রাধে রাধে। এখানে ভগবান বিশ্রাম করেন। দেখুন বন্ধুরা, এখানে আপনারা যখন বৃন্দাবনে আসবেন এই ছোট ছোট যে দর্শনীয় স্থানগুলো রয়েছে এত সুন্দর সুন্দর, এগুলো অবশ্যই দর্শন করবেন। এইসব জায়গাগুলো দর্শন করলে বন্ধুরা মনটা এমনিতে এত ভালো লাগে যেমন আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর।
जब रास करते करते ललिता सखी को पानी प्यास लगा तो भगवान श्री कृष्ण जी ने अपना बंसी से कुंड प्रकट किया और ललिता सखी को जल पिलाया। जो राधा रानी जी की सबसे प्रिय सखी का कुंड है, मनोकामना वाला कुंड, तीर्थ दर्शन है। सामने में कुंड का दर्शन कराइए, राधा रानी जी की सबसे प्रिय सखी का कुंड है।
রাধে রাধে
बोलिए ललिता सखी की जय।
জয়।
इधर में चरण दर्शन करिए, राधा रानी जी के चरण गोरे वाले और सांवले वाले कृष्ण जी के माथा टेक लेना। और यहाँ।
ললিতা কুণ্ড দর্শন করুন বন্ধুরা। আমাদের চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখুন বন্ধুরা, এই বানররাও কত সৌভাগ্যবান, এনারা বৃন্দাবনে সব রয়েছেন রাধাকৃষ্ণের। দেখুন রাধাকৃষ্ণের লীলা ভূমি, সেখানে এত সুন্দর সুন্দর এনারা দর্শন করছেন, এখানে রয়েছেন। হরি বল।